মাদর ছেলে। মা, ফাইনালি কি তোমার ঘুরতে যাওয়াটা হচ্ছে? হ্যালো এভরিওয়ান, বলো হ্যালো, বলো hello. Hello everyone, good morning, welcome back to my channel, welcome to the new blog.
শনিবার আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, এখন ঘড়িতে প্রায় 9:30 বাজে। 9:30টা খুব তাড়াতাড়ি নয়, তবু আমাদের কাছে যেন তাড়াতাড়ি। তো 10টা 10:30 অবধি ঘুমাই যেহেতু, ওই জন্য 9:30টা একটু খুব তাড়াতাড়ি। তো ঘুম থেকে উঠে পড়েছে মা, বুবাই, মা স্কুল চলে গেছে, সব মায়ের কাজ সেরে বুবাইও চলে গেছে, পাপাই এখন ওয়াশরুমে ঢুকেছে, আর আমি যে আমার তাতান সোনাকে নিয়ে বসে আছি। আমি এবার আস্তে আস্তে সব বাড়ির কাজ সারবো। রান্না বান্না তো হয়েই গেছে। রান্না বান্না কি হয়েছে সেটা তোমাদেরকে পরে জানাবো, পরে দেখিয়ে দেবো। বাই বাই, পাকা বুড়ো আমার। তো তোমাদের 1 জানুয়ারি 31 ডিসেম্বর কেমন কাটলো কমেন্টে জানিও। আমাদের কিন্তু ভালোই কেটেছে। তার ব্লগ তো তোমরা পেয়েই যাবে দুদিনের মধ্যে, পেয়ে গেছো অলরেডি। এই ব্লগটা যখন পাবে তখন তোমাদের ব্লগটা অলরেডি তোমরা পেয়ে গেছো। না বাই বাই। আর আমার তাতান সোনার দুষ্টুমিগুলো তোমাদের কেমন লাগছে সেটাও কমেন্টে জানিও। কিন্তু প্রচন্ড দুষ্টু, দেখো অত্যাধিক দুষ্টু, ওকে সামলাতে পুরো হিমশিম খেয়ে যাই আমি। যা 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 যা, হিমশিম খেয়ে যাই আমি। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম, দেখতে থাকো ব্লগটা কেমন লাগে কমেন্টে জানিও।
টাটা বলো, টাটা বলতো। পুগলি একদিকে এ বসে আছে আর একদিকে এ বসে আছে। আমার মাইয়া, কেমন মাইয়া। আজ যেন ঠান্ডাটা মারাত্মক, এত হাওয়া চালাচ্ছে, পুরো কাঁপ দিচ্ছে।
তিনজনেই ঢুকে বসেছে ওখানে, দুজনেই কম্বলের তলায় ঢুকে গেছে, আর এও এখানে ঠান্ডার মধ্যে ওপরে উঠে পড়েছে, মানে একদমই ও নিচে থাকতে চাইছে না। তাই তো? Good morning, good morning. বসো বসো, তুমি কার্টুন দেখো, আমি কাজ ছাড়তে যাবো এবার। মামি কার্টুন দেখবো, কার্টুন দেখো, কার্টুন দেখো। কম্বল থেকে বেরিও না, ঠান্ডা, বড্ড ঠান্ডা। প্রচুর কাজ আছে। এটা হচ্ছে বুবাইয়ের ঘর, বুবাই এই ঘরটায় থাকে। ও যেহেতু সিঙ্গেল তাই ওর জন্য ছোট্টখাট্ট ঘর, একা মানুষের যেটা হয়। তো চলো ওর বিছানাটা গোছাতে হবে। মায়ের বিছানাটা মা গুছিয়ে রেখে দিয়ে গেছে, কারণ বেরোবে বুবাই বেরোবে, বিছানা পড়া অবস্থায় দেখতে ভালো লাগে না কেউ বেরোনো, তাই বুবাইটা আর আমারটা আমি গোছাই। তো চলো বুবাইয়ের বিছানাটা গুছিয়ে নেওয়া যাক।
জানো তো মায়েদের না তোমাদেরকে মনে হয় আগের ব্লগেই বলেছি যে মায়ের জয়েনিং লেটার দেবে, কিন্তু সেদিনকে 31st দিনকে মায়ের জয়েনিং লেটার দেওয়ার কথা ছিল, কিন্তু জয়েনিং লেটার দেয়নি। কি একটা কাগজ দিয়েছে, সেই কাগজটা আবার আজকে জমা দিতে হবে। জমা দিলে তবে জানতে পারবে মায়ের কবে জয়েনিং ডেট আছে, প্লাস কোথায় জয়েনিং পড়ছে। মানে এতটাই মা টেনশানে আছে, মায়েদের আবার ঘুরতে যাওয়া আছে কালকে, মানে 3 জানুয়ারি। মারা কালকে বিকালবেলায় বেরিয়ে যাচ্ছে বেনারস, অযোধ্যা। তো ফার্স্ট তো একে টেনশানের ওপর টেনশান চলছে। এ মায়েদের এই জয়েনিংয়ের ওপর ডিপেন্ড করছে মায়েদের ঘুরতে যাওয়া। তো খুবই চাপের আছে, মজার আছে যে কি হবে জিনিসটা এক্স্যাক্টলি, মানে কি হতে চলেছে, যে আদেও মা যেতে পারবে কি না, তার জন্য তো খুবই চাপে আছি, আমিও আছি, মাও আছে, প্রচণ্ড চাপে। তো দেখা যাক কি হয় লাস্ট অবধি। আজকের ওপর ডিপেন্ড করছে, কারণ মা আজকে আবার অফিসে যাবে, মায়েদের অফিসে গেলে হয়তো জানতে পারবে যে এক্স্যাক্টলি কি হলো।
সকাল চা নিয়ে বসে পড়েছি, একটু চা বানালাম, পাপাইকে চা দিলাম, আর আমি চা খাচ্ছি। চাটা খেয়ে নিয়ে বাড়ির বাকি কাজগুলো সারবো। আর এই চা ক্যান্ডি খাবি তো? আমি খেয়ে নি চা।
কি কি বল, কাট করে দেবো তো। তো বন্ধুরা, মারা তো জানি না কি হবে, ঘুরতে যাবে কি যাবে না। এই জাস্ট মারা ধরো কালকেই ঘুরতে যাবে, আমরাও কিন্তু ঘুরতে যাবো। আমাদের ঘুরতে যাওয়ার ডেট ঠিক হয়েছে 3 মার্চ না, সরি 1 মার্চ। মানে আমি, পাপাই, বুড়ো, আর ওদিকে আমার মা, বাপি, বোন, এই ছজনে মিলে আমরা ঘুরতে যাবো। কোথায় যাবো সেটার জন্য ব্লগগুলো দেখতে থাকতে হবে। এখনই রিভিল করবো না যে কোথায় ঘুরতে যাচ্ছি। ফার্স্ট অফ অল ট্রেনের টিকিট কাটা হয়ে গেছে, আর বাকি সবই হয়ে গেছে, হলরুম বুকও হয়ে গেছে বললো বাপি। বাপি সব ওই দিকগুলো করে নিচ্ছে, আমার কোনো চাপ নেই এবারে। মানে কি, আমরা ঘুরতে গেলে, আমি পাপাই ঘুরতে গেলে আমাদের চাপ থাকে, আর যেহেতু বাপি মা সঙ্গে গেছে তো বাপি সবটা দেখে নিচ্ছে। বাপি সব হলরুম বুক থেকে শুরু করে ট্রেনের টিকিট কাটা এইসব সব কিছু বাপি দেখছে। তো আমাদের কোনো হেডেক নেই, খালি আমরা জামা কাপড় গুছোবো আর যাবো, যেদিন ডেট আছে সেদিনকে যাবো। তো কোথায় যাচ্ছি সেইটা জানতে গেলে তোমাদের ব্লগগুলো না ফলো করতে হবে, তবেই তোমরা জানতে পারবে যে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। তো এটা বাবার ইচ্ছা ছিল বুড়োকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার, তো সেই হিসাবে বাপির ইচ্ছা রাখতে আমরা যাচ্ছি। আর আমাদেরও একটা ঘোরা হয়ে যাবে, অনেকদিন কোথাও ঘুরতে যাওয়া হয়নি। সেই আগের বছর মানে 2024-এ ঘুরতে গেছিলাম, আর এটা 2025 পড়ে গেছে, এবছরে আবার কোথাও একটা ঘুরতে যেতে হবে। তো সেই কারণে ঘুরতে যাওয়ার প্ল্যানিং করে ফেলেছি বাপিতে আর আমাতে মিলে। তো দেখতে থাকো ব্লগগুলো, তাহলেই বুঝতে পারবে যে কোথায় ঘুরতে যাচ্ছি। চলো, পায়ে লেগেছে? চলো। হুম হুম। তো ফ্রেন্ডস, তোমাদের একটাই রিকোয়েস্ট যে এই অবলা জন্তুগুলোর প্রতি একটু একটু এ রেখে না গাড়ি ঘোড়াগুলো চালিও। একটু আগেই ওর পায়ের ওপর দিয়ে টোটোটা চলে গেল, ওর কতটা কষ্ট হলো। ওরা অবলা জন্তু, মুখ ফুটে কোথায় লেগেছে না লেগেছে কিছু বলতে পারে না। কিন্তু তোমরা যদি, আমরা মানুষরা যদি একটু সাবধানে গাড়ি ঘোড়াগুলো চালাই, ওদেরকে দেখে চালাই, তাহলে কি হয়, ওরা সেই কষ্টটা পায় না। আমরা যে কষ্টটা মুখ ফুটে বলতে পারবো, ওরা তো সেটা বলতে পারবে না যে ওদের কি হচ্ছে না হচ্ছে। এটা তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ গাড়ি ঘোড়াগুলো না, মানে বাইক টোটো যাই চালাও না কেন রাস্তার মধ্যে, সেটা একটু সাবধানে চালিও, আরও পাঁচজনের যেন কোনো ক্ষতি না হয় তাতে। আমরা নিজেরাই মানুষ হয়ে যদি মানুষের মতো বিহেভ না করি, সেটা তাহলে কি করে চলে? আমাদেরই যদি হুঁশটা না থাকে, হুঁশ, মানুষের হুঁশটা যদি আমাদেরই না থাকে, তাহলে ওদের থাকবে কোথা থেকে? আমরা এক্সপেক্ট করি ওদের থেকে যাতে না কামড়ায় বা না বিরক্ত করে না ওরা কিন্তু খুব একটা হেভি কিছু জিনিস চায় না। তোমরা যদি খেতে দিতে না পারো তো ওদের ক্ষতিটাও করো না, এটা একটা রিকোয়েস্ট। আর আমার এই ভিডিওটা যারা যারা দেখছো, প্লিজ একটু যা সত্যি যদি মানে ডগ লাভার হও বা কেউ এরকম কেউ যদি দেখছো, প্লিজ এটাকে শেয়ার করো, কারণ ওদের প্রচুর ক্ষতি কিন্তু আমাদের এই মানুষদের দ্বারাই হয়, যাদের আমাদের খুব হুঁশ থাকে, সব জ্ঞান থাকে সব কিছুর প্রতি, তাদের দ্বারাই হয় ওদের ওপর ক্ষতিটা। তাই ওরা আমাদের ক্ষতিটা করতে চায়।
A few moments later.
টেবিলটায় just ডিমটা রেখেছিলাম, পেঁয়াজ লঙ্কাটা কাটবো বলে, আর আমি কাটছিলাম, আর এই ঘর দিয়ে দৌড়ে এসে কি করলো।
বললি বাবু এটা মাদর ছেলে।
সত্যি আমার ছেলেটা এত বদমাশ, এত পাজি, জাস্ট বলার নয়। তো চলো পাপাইকে তো খেতে দিয়ে দিয়েছি, ওদিকে ডিম ভেজে, ভাগ্যিস আর একটা ডিম ঘরে ছিল এক্সট্রা, কি যে হতো। তো পাপাইকে ওদিকে ডিম ভেজে খেতে দিয়ে দিয়েছি। চলো আমি এবার এটাকে পরিষ্কার করতে এসেছি, দেখো পরিষ্কারটা করে নিই, করে নিয়ে আমি একটু পরে তোমাদের সাথে কথা বলছি। একেবারে মতো তৈরি হয়েছে আমার ছেলেটা, মতো ছেলে কোথাকার। পাপাইরও দেরি হচ্ছে, কারণ পাপাইয়ের গাড়ি এসে গেছে, অফিস যাবে, তার জন্য তাড়াহুড়ো করছে, আমাকে তো ঝেড়েই দিল, তোমার রাখা ছিল, ও নিয়ে ছুটলো, তো আমি কি করবো, আমি তো রেখেছি ভাজবো বলে বলো। আমার ছেলেটা না পাগল করে দেবে আমাকে।
কাঁদছো কেন?
দাদা
দাদা চলে গেছে, সাইকেল নিয়ে চলে গেছে, দিদিকে আনতে গেছে তো। দিদি এক্ষুনি ফোন করবে, দিদিকে আনবে না, দিদি স্কুলে গেছে, স্কুল থেকে দিদিকে আনতে গেছে তো। দাদা এসে তোমাকে ঘুরতে নিয়ে যাবে। এখন বাইরে হাওয়া চলছে, এখন বাইরে যেতে হবে না, প্রচন্ড হাওয়া চলছে, জোরে ঠান্ডা। তুমি এখানে বসে বসে কার্টুন দেখো। আমার সোনা বাবাই কাঁদে না। এ দেখো কালকে নিজেই নিজে মুখে কেমন লাগিয়েছে, দেখো পুরো কালচিটে পড়ে গেছে। গিয়ে এত লাফাচ্ছে এত লাফাচ্ছে, গিয়ে সোজা খাটের বারে গিয়ে ধাক্কা খেয়েছে। ওরম কয় না আমার সোনা বাবাই। বসো এখানটা, বসো, বসে কার্টুন দেখো, বসে কার্টুন দেখো, কাঁদবে না। না না হ্যাঁ ওরম করে না, বসো। হুম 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 মজাই মজা। না আমি খাবো না, ধরো ওর ফোনে কি হয়েছে তা কি না খেয়ে না খাবে না?
ঢুকছে না আমরা।
আচ্ছা প্যাকেটেই থাক তাহলে, খেতে হবে না, আমি নিয়ে নিচ্ছি তাহলে। হ্যাঁ প্যাকেট। মা ফাইনালি কি তোমার ঘুরতে যাওয়াটা হচ্ছে?
অবশ্যই অবশ্যই হচ্ছে।
হ্যাঁ, কোনো শিওরিটি নেই, অবশ্যই অবশ্যই হচ্ছে।
সব বলে আমার উপর ছেড়ে দিয়েছি বলো।
এটা একটা কোশ্চেন মার্ক হয়ে গেছে না?
যদি শোন, হ্যাঁ,
এটা একটা কোশ্চেন মার্ক হয়ে গেছে, বলো আদেও যাওয়া হবে কি হবে না।
এই একটা কোশ্চেন মানে বিরাট পরীক্ষার ব্যাপার।
আজ
শোনা, যদি কাল আমার জয়েনিং দিয়ে দেয় তাহলে আমি কাল ডিউটি করবো, যেখানেই দিক স্বর্গমর্ত পাতাল দিয়ে চাকরি ডিউটি ওই তো ব্যাগটা নিয়ে আমার
করে হ্যাঁ প্রথম দিনটা ডিউটি করে, হ্যাঁ ডিউটি করে বেরিয়ে।
A few moments later.
Friends, স্নান হয়ে গেছে, আর এখানে বুড়োর চানও হয়ে গেছে, আর আমার বুড়োর ভাত রেডি করাও হয়ে গেছে। চলো দেখি আজকে কি কি আছে খাবার। বুড়োর ডাল আর ভাত, ওর মাছ, ও ডিম খায় না যেহেতু, ওই জন্য ওর জন্য স্পেশালি মাছ আসে, মাছ আর আমার ডিম ভাজা, ফুলকপি আলুর তরকারি। তো চলো খাওয়া দাওয়া করে নি। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, কারণ বেলা অনেকটাই হয়ে গেছে, প্রায় 2টো বাজে। এখানে মা রেডি হয়ে গেছে অফিসে যাওয়ার জন্য, এবার বেরিয়ে যাবে।
আজকে
হ্যাঁ সব নিয়েছো ভালো করে?
আমি দিয়েছি, আমি তোকে পরে ফোন করবো, দিয়ে এগুলো নেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
একটা।
মা চলে গেল, আমাদের খাওয়া দাওয়া সব মিটে গেছে। যতক্ষণ না মা আসছে ততক্ষণ আমার তোমাদের মতো আমার নিজেরও না প্যালপিটেশন হচ্ছে, টেনশন হচ্ছে যে এক্স্যাক্টলি কী হবে, আদৌ মায়েদের কালকে ঘুরতে যাওয়াটা হবে কি হবে না, নিয়ে একটা চিন্তায় আছি, আমিও একটা চিন্তায় আছি। চলো মা চলে গেল, আমাদের খাওয়া দাওয়া সব মিটে গেছে। যতক্ষণ না মা আসছে ততক্ষণ আমার তোমাদের মতো আমার নিজেরও না প্যালপিটেশন হচ্ছে, টেনশন হচ্ছে যে এক্স্যাক্টলি কী হবে, আদৌ মায়েদের কালকে ঘুরতে যাওয়াটা হবে কি হবে না, নিয়ে একটা চিন্তায় আছি, আমিও একটা চিন্তায় আছি। চলো চলে এসছে, 2:30 বাজে। সিরিয়াসলি? মায়ের সাথে দেখা হলো? এত তাড়াতাড়ি কাজই ছিল না। বারে বা, গেল আর এলো। হায় রে চাকরি, আমার এরকম একটা চাকরি জোটে না রে। উমা, ফুল কোত্থেকে পেলে তুমি? কে দিল ফুল? ছেড়ে না বাবাই, ফুল দিল, তুমি ছিঁড়ছো কেন? ছিঁড়ে নোংরা করো না সোনা। কে দিল ফুল? কে দিল ফুল?
2,000 years later.
So friends, পাপাই যেহেতু তাড়াতাড়ি চলে এসেছিলো, ওই জন্য আমরা একটু আমতা গেছিলাম বাপির জন্য একটা জ্যাকেট কিনতে। বাপি যেহেতু কালকে বাইরে যাবে, তো সেই কারণে একটা জ্যাকেট কিনতে গেছিলাম। তো চলো তোমাদেরকে দেখাই বাপির জ্যাকেটটা আদৌ পছন্দ হয়েছে কিনা, কেমন লাগলো, বাপির গায়ে কিরকম ফিট হয়েছে না হয়েছে সেই সব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আর আমতায় গিয়ে আমরা কি কি করলাম সেই ব্লগটা কিন্তু পার্ট 2 এ আসবে, এর পরের ব্লগে আসবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো যে আমতায় গিয়ে কি কি করলাম। তো চলো দেখা যাক বাপির জ্যাকেটটা কেমন লেগেছে। একটা জিন্সের প্যান্ট দরকার ছিল বাপি,
একটা জিন্সের প্যান্ট দরকার ছিল।
জিন্সের প্যান্ট
ঠিকই আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মাপে ঠিকই আছে, একটু বড় আছে, ঠিকই আছে, প্যান্টের সাথে ঠিক আছে, লুঙ্গির সাথে পরেছি তো তাই থাকবে তো সেটা।
বলি কেন, সোয়েটারের ওপর দিয়ে তুমি জ্যাকেট পরবে নাকি?
না না, আমি সেটা
এই এই কি হচ্ছে
ঠিক আছে একদম হুম, ভালো হয়েছে।
একদম।
এটা জিন্সের প্যান্ট দরকার ছিল।
হ্যাঁ, প্যান্টের দরকার, ঠিক আছে, জিন্স না হলেও জিন্সের মধ্যে কালো কালো প্যান্ট আছে। হুম,
কি করছিস, কেন নোংরা করছিস? হ্যাঁ পিটুনিটা খাবি? খাবি খাবি পিটুনি? হুম যাচ্ছে। দেবো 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 দেবো, ঠেঙুনিটা দেবো, ঠেঙুনিটা দেবো। বদমাস। দেখো তোমার হিরোকে দেখো, ও নেচে কি ওই হিরোটাকে দেখো আগে।
এবারে গুছিয়ে,
হ্যাঁ গোছাও।
এবার গুছিয়ে দে।
মা কি বলে দেখি।
বাবা রে, হেভি হয়েছে রে, সুন্দর হয়েছে।
তোর লুঙ্গির সাথে প্যান্ট পরলে আর ভালো হবে।
হ্যাঁ সুন্দর হয়েছে তো।
ভালো হয়েছে
হ্যাঁ একটা জিন্সের প্যান্ট দরকার ছিল না মা, একটা জিন্সের প্যান্ট দরকার ছিল না?
হ্যাঁ
জিনিসের।
হ্যাঁ, জিন্স পরলে আরো বুতো বুতো লাগতো।
ছুটি পেয়ে গেছে।
ছুটি পেয়ে গেছে।
এই অফিসে ছুটি পেয়ে না আটকে গেছি জানিস তো। আমার অত কি আমার আনন্দ সেটা না।
ফাইনালি জোর কদমে মায়ের প্যাকিং শুরু হয়ে গেছে, মা যাচ্ছে।
তো বাবা, আমার ক্যান্ডা আমার লোক রে, আমার লোক ক্যান্ডা আসাতে ছাত হলো, কোমর হলো।
সো ফ্রেন্ডস তোমরা দেখতেই পেলে, দেখছো কিরকম চেঁচাচ্ছে। সো ফ্রেন্ডস তোমরা দেখতেই পেলে মায়েদের ফাইনালি কিন্তু ঘুরতে যাওয়াটা হচ্ছে, তার জন্য মা তোড়জোড় একদম শুরু করে দিয়েছে, অফিস থেকে পারমিশন পেয়ে গেছে। আর এটাও তোমরা দেখলে বাপির জ্যাকেটটা কতটা পছন্দ হয়েছে, গায়ে ফিট হয়েছে। বাপি প্রথমে তো জ্যাকেট পরতেই চাইছিল না, না করছিল যে না পরবো না জ্যাকেট, আমার সোয়েটারই ঠিক আছে। বাট এখন বাপি চাইছে যে হ্যাঁ ঠিক আছে, আমার ভালো লাগছে সোয়েটার, ওই জন্য জ্যাকেটটা মানে পছন্দ হয়েছে। এটা দেখে আমার পাপায়ের দুজনেরই খুবই ভালো লেগেছে যে হ্যাঁ বাপির জ্যাকেটটা পছন্দ হয়েছে। সো আজকের ব্লগটা এখানেই রাখছি, জানি ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে। সো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye, good night. আর হ্যাঁ, আমতায় গিয়ে কি কি করলাম তার পার্টটাও কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসছে।